বিজেপিতে আসার কারণ তৃণমূলটা করে দেখলাম তো, তৃণমূলের ভিতরে কিছু নেই, শুধু আছে দুর্নীতি। নিজেরা নিজেরা ঝামেলা করবে আর বিজেপির সাধারণ মানুষদের ফাঁসাবে। এখনও কোচবিহার জেলে গেলে অনেক বিজেপির ভালো ভালো কর্মী পাওয়া যাবে, তাদেরকে নির্দোষে ফাঁসানো হয়েছে। আমাকেও অনেক কবার ফাঁসানো হয়েছে। আজকে তৃণমূলটা করে দেখলাম, ওর ভিতরে কিছু নেই, শুধু আছে দুর্নীতি। দুর্নীতি আছে, মানুষকে ফাঁসাবে, এটাই এদের কাজ। এদের কথা শুনলে ভালো, না শুনলে আপনাকে ফাঁসিয়ে দেবে। এটা হলো তৃণমূলের কাজ। দেখলাম অনেক গরিব মানুষকেও এরা গরিবদেরকেও ছাড়ে না। এদের কাছে কোনো ধনী গরিব, এদের কাছে কোনো সম্মান বলতে কিছু নেই। এই জন্য ভারতীয় জনতা পার্টিতে আজকে আমরা 15 জন আমরা আজকে জয়েনিং করলাম। দক্ষিণ বিধানসভা 14 নং জেডপি ফলিমারি অঞ্চল, আমরা মাকপালা পেটবাজার থেকে আজকে 15 জন জয়েনিং করলাম। আগামী দিনে ভোটের আগে দক্ষিণ বিধানসভা আশা করি পুরোটাই খালি হয়ে যাবে। তৃণমূলের ঝান্ডা ধরা বলতে কেউ থাকবে না। তৃণমূলে আমি ফলিমারি অঞ্চলের সাধারণ সম্পাদকে ছিলাম, শুধু নামেই ছিলাম। ওনাদের ইচ্ছা হলে ডাকবে, যখন ওনাদের দুর্নীতি হবে তখন ইচ্ছে হলে ওদের ডাকবে, না হলে ডাকবে না। এই জন্য ওই দলে আর করার কোনো ইচ্ছা নেই। এই জন্য আজকে ভারতীয় জনতা পার্টিতে আমরা সবাই জয়েনিং করলাম।